Hello everyone, good morning, welcome back to my channel Heavenly Friendship. কেমন আছো তোমরা সবাই? আমি ভালোই আছি। কদিন বেশ ভ্লগটা করা হয়নি, কেননা ভীষণ গরমও ছিল আর সেরকম কিছু করছিলামও না, তাই ভ্লগ করিনি আর। তো আজকের ভ্লগটা এখন থেকে শুরু করছি। আজ হলো সানডে, নটা সাঁইত্রিশ বাজছে, ভ্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো এই ঘুম থেকে উঠেছি আর কি, ঘুম থেকে উঠে দেখছি হঠাৎ করে কারেন্ট চলে গেছে, আর এত গরম লাগছে না, রোদের এত তাপ বেড়েছে, জানি না কীভাবে সবাই সার্ভাইভ করবো। তো বেটু এখানে বসেছে খেলতে বই নিয়ে, একদমই পড়তে নয়, বই নিয়ে খেলতে। ছিঁড়ে যাবে বেটা, তাই বলে ছিঁড়ে দিতে হবে, রাখো।
ছিল
তো আমি কিচেনে ছিলাম, মানে কিচেনে ছিলাম বলতে কিচেনে আজকে করবো একটু এগ বিরিয়ানি, কেননা অনেকদিন বাড়িতে বিরিয়ানি হয়নি, আর আজকে যেহেতু সানডে তো একটু স্পেশাল সবারই মন চাই, তো ভাবছি বিরিয়ানির জন্য,
বিরিয়ানি, এই বিরিয়ানি খাবো আমরা।
সেজন্য বিরিয়ানির জলটা ফুটতে দিয়ে এসেছি সব কিছু দিয়ে, এবার চালটা দেবো আর পেঁয়াজটা কেটে নিই ঝট করে। এখানে আমার চালটাও সেদ্ধ হয়ে গেছে, সেটাও জল ঝরতে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কেটে বেরেস্তাটাও এবার ভাজতে দিয়ে দিলাম। আসলে একসাথে অনেকগুলো কাজ একটার পর একটা করে নিলে তবেই তাড়াতাড়ি হয়, না হলে হয়ে ওঠে না। এদিকে ডিম আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তো সেগুলোকেও ভালো করে জল থেকে তুলে নিয়ে তারপরে ডিমগুলোকেও একবারই ছাড়িয়ে নিয়েছি। আসলে বেরেস্তাটা ভাজতে অনেকটা টাইম লেগে যায়, সেজন্য ওই কাজটা করতে করতে বাকি কাজগুলো আমি করে নিই একটার পর একটা। আর এদিকে পুদিনা পাতাগুলো তো সেই কবে বাঁকুড়া গেছি তার আগের থেকে এনে রাখা আছে, কতগুলো নষ্ট হয়ে গেছিলো সেগুলো ফেললাম, দেন এগুলো বেঁচেছিলো। মেনলি পুদিনাটার জন্যই আজকে বিরিয়ানিটা করা হচ্ছে, কেননা এতগুলো পুদিনা পাতাটা নষ্ট হয়ে যাচ্ছে চোখের সামনে, ভীষণ খারাপ লাগছে। আর তারপরে এই যে ধনে পাতাটাও আজকে এনেছিল মধু, তো সেগুলো একদম পাতাগুলো ছাড়িয়ে নিলাম। এই ধনে পাতা পুদিনা পাতা এগুলো বেছে ধুতে অনেকটা টাইম লেগে যায়। তো এই করতে করতে আমার বেরেস্তাটাও এক রাউন্ড ভাজা হয়ে গেছে অবভিয়াসলি, কারণ বিরিয়ানিতে বেরেস্তাটা বেশি পরিমাণে দিলে তবেই টেস্টি হয়, তাই না? সেজন্য বেরেস্তাটা ভাজতে অনেক সময় লেগে যায়। আর এদিকে আরেক রাউন্ড এটাকে ভাজতে দিলাম, তারপরে আবার গেলাম আমি জামা কাপড় কাচতে দিতে। আর এত রোদের জন্য আমি সকালবেলায় ইদানিং জামা কাপড় কাচতে দিচ্ছিলাম না, কিন্তু আজকে অনেক জমে গেছিলো তাই দিয়ে দিলাম, না হলে সন্ধেবেলায় আজকাল জামা কাপড়টা কাচতে দিচ্ছি, নাহলে যা রোদ বেড়েছে না জামা কাপড়ের রঙ এমনিই উধাও হয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ তো ঘড়িতে প্রায় সাড়ে দশটা বাজে, মারাত্মক বাইরে রোদের তাপ, তার মধ্যে এতক্ষণে খাবো আমি গরম গরম চা। হ্যাঁ, সকাল থেকে চা খাওয়ার সুযোগটা হয়ে ওঠেনি। ভাবছিলাম এই কাজটা করে নিই, ওই কাজটা করে নিই, তারপরে চা খাবো। সেই করতে করতে সাড়ে দশটা বাজিয়ে দিলাম, তারপরে চাটা বসালাম। আসলে সকাল সকাল ভাব প্রতিদিনই ভাবি যে কিচেন থেকে বেরিয়ে যাবো রান্না বান্না করে, কিন্তু তার হয়ে ওঠে না। সকালবেলায় আমার এত কাজ থাকে, তারপরে একটুখানি নিজে বসে নিজের জন্য টাইম স্পেন্ড করি, সেজন্য টাইমটা অনেকটাই নষ্ট হয়ে যায়। চা বানানো হয়ে গেছে, তারপরে দুধটাও একটুখানি গরম করে নিলাম, কারণ কেশরটা আগের থেকে ভিজিয়ে রাখতে হবে। আর এই কেশরটা জানো তো, সেই কাশ্মীর থেকে নিয়ে আসা কেশরটা এত সুন্দর কালার না, আর স্মেলটা দিলেই পুরো বিরিয়ানির স্মেল এমনিই চলে আসে। এখানকার কেশরগুলো তো মানে একদমই স্মেল তো নেই, কালার দূরের কথা। তাই এই কেশরটা অল্পতে হয়েও যায় আর বেশ টেস্টি, মানে গন্ধটা খুব সুন্দর লাগে আর কি কালারের সাথে সাথে। তো তারপরে আমি এখানে আলুটাও ভাজতে দিয়ে দিলাম। আসলে বিরিয়ানিটা শুনতে যতটাই সহজ না, মনে হয় যেন বিরিয়ানি তো ইজিলি হয়ে যাবে, তার থেকে ভাত তরকারি করতে কঠিন হবে। ব্যাপারটা মোটেও সেরম না। আসলে বিরিয়ানির প্রস্তুতিটা এত বেশি পরিমাণে না, মানে এটা করতে হয় সেটা করতে হয়, মেনলি ভাজা ভুজি বিরিয়ানিতে অনেকটা সময় লেগে যায়, প্রিপারেশানে প্রায় অনেকটা টাইম চলে যায় বলে বিরিয়ানিটা বানাতে অনেক কষ্ট হয়। এবার বিরিয়ানিটা যখন বসিয়ে দিই তখন তো ইজিলি হয়ে যায়, তখন মনে হয় যে না খুব ইজি। আসলে সব কিছু রেডি থাকলে ইজি লাগে, যখন নিজেকে সব কেটে বেটে ভেজে করতে হয় না, তখন মনে হয় যে না বাবা ভীষণ হেডেকের ব্যাপার, বিরিয়ানি করবো না। আমি ধরো সকাল থেকে কাজে লেগেছি, তো দুপুরবেলায় বারোটা পর্যন্ত কমপ্লিট করে উঠতে পারিনি, তার মধ্যে বেরেস্তা ভাজতে সবথেকে বেশি সময় লেগেছে। তার উপরে আবার মশলা কষানো আছে, আর চিকেন বিরিয়ানি করলে তার তো আরও বেশি চাপ, কেননা চিকেন কষাতে অনেকটা বেশি সময় লাগবে। আর এসব করতে করতে আবার আমার এক্সট্রা কাজ আছে, তার মধ্যে যে ঘরের ভেতরে যে গাছগুলো রেখেছিলাম মানি প্লান্টগুলো, ওগুলোও শুকিয়ে যাচ্ছে, যা রোদের তাপ না, সেজন্য এবার ওগুলোকেও আজকে ভালো করে ধুয়ে জল দিয়ে একটু জলটা ঝরতে দিয়ে দিলাম। কেননা ঘরের গাছগুলো এমনি নর্মালি বেশি জল লাগে না জানো তো, কিন্তু এই গ্রীষ্মকালে দেখছি মানে একদিন ছাড়া ছাড়াই আমাকে ঘরের গাছগুলোকেও জল দিতে হচ্ছে। আর বাইরের গাছগুলো তো মানে সকালে বিকেলে জল দিলে তবেই ভালো, এত রোদের তাপ, আমি জানি না আমার গাছগুলোকে কী করে বাঁচাবো। বেশ কয়েকটা গাছ এখনই দেখছি শুকিয়ে যাচ্ছে, যতই জল দিই মানে ওরা ঠিক এত রোদের মধ্যে সারভাইভ করতে পারছে না। অগত্যা কী আর করা যাবে, ওইভাবেই চলতে হবে। আর এদিকে মশলাটা যখন কষানো হচ্ছে ততক্ষণ দাঁড়িয়ে থেকে তো লাভ নেই, তাই ভাবলাম যে ফলগুলো কেটে নিই। ফল মানে মধু এনেছিল পেঁপে, মানে দুদিন হয়ে গেল ফ্রিজে ছিল, এবার পেঁপেটাকে যদি না কেটে নিই না কেমন একটা হয়ে যাচ্ছে পেঁপেটা। আর ওরা তো বাপ বেটাই ফল খেতে এত পছন্দ করে যে যত ফলই কেটে রাখি সেটাও আমাদের জন্য কম পড়ে। আর এখনকার পেঁপের অবস্থা দেখো, মানে এক তো শক্ত শক্ত, তারপরে হাইব্রিড পেঁপে ভেতরে একটাও বীজ থাকে না জানো তো। আগের দিনে যে পেঁপেটা কেটেছিলাম ওটাই তবুও বীজ ছিল, তবে এটাতে একটাও বীজ নেই। আর আমার এই পেঁপে একদমই খেতে ভালো লাগে না, মানে একটু হালকা নরম হলে যদিও এক পিস দু পিস খাই, এই শক্তগুলো তো আমার একদমই আমি খেতে পারি না, যে দাঁতের মধ্যে চেবালেই কেমন একটা কচকচ করে, ওই জন্য আমি খেতে পারি না। তো কেটে রেখে দিলে মোটামুটি ফলগুলো শেষ হয়ে যায়, মানে বেটুও খেয়ে নেয়, বেটুর পাপাও খেয়ে নেয়। এই পেঁপেটা ধরো কেটে রাখবো, এটা কিন্তু আজকেই ওরা শেষ করে নেবে ভাত খাওয়ার আগে বেটু, সেজন্য এগুলো কেটে রেখে দিই আমি।
আর পেঁপে কাটা হয়ে গেলে তারপরে তরমুজটাও পড়েছিল, বাইরে ছিল যেহেতু তরমুজটা ফ্রিজের ভেতরে ঢোকায়নি, তাই ওটাকেও কেটে রেখে দিলাম। কেটে রেখে দিলে একটু একটু করে সবারই খাওয়া হয়ে যায়। আর তরমুজটা মোটামুটি গ্রীষ্মকালে আমি একটু প্রেফার করি, আমি একটু খাই, বাকি ফল আর সেরকম খাওয়া হয় না। আর তা করতে করতে এদিকে আমার মশলাটাও কষা হয়ে গেছে, তাই আলুগুলোকে দিয়ে একটু জল দিয়ে ওটাকে একটু ফুটতে দিয়ে দিলাম, তাহলে মোটামুটি মশলা কষানোটা রেডি হয়ে যাবে। আর এটা রেডি মানে বিরিয়ানি মোটামুটি এবার রেডি হয়ে যাবে, শুধু সাজিয়ে বসিয়ে দিলেই হবে। এবার তরমুজটাকে যে কাটবো, কাটতে কাটতে মোটামুটি অর্ধেক বেটু আমার শেষ করে দিয়েছে। তোমরা দেখতে পাবে তরমুজ কাটার মাঝে মাঝে একটা ছোটো ছোটো হাত এসে তরমুজ একটা একটা করে চুরি করে করে নিয়ে যাচ্ছে। ফল তো কাটা কমপ্লিট হয়ে গেছে, তার সাথে এবার ভাবছি যে আমাদের রায়তার সবজিগুলোকেও কেটে নিই। সবজি মানে এইসব শসা, গাজর আর হচ্ছে পেঁয়াজ। এই কাজগুলো করে রাখলে অনেকটা কাজ কমপ্লিট হয়ে যায়। মা থাকলে এগুলো আমাকে ভাবতে হয় না, কিন্তু একা যখন থাকি এই কাজগুলো সব নিজেকে করতে হয়, তো তখন একদমই ভালো লাগে না, তখন মনে হয় ধুর করবো না। মেনলি যখন এত পেঁয়াজ কাটতে হয় তখনই পুরো একদম এনার্জি আমার লস হয়ে যায়। কিন্তু আজ ভাবলাম যে সত্যি অনেকদিন বাড়িতে বিরিয়ানি হয়নি। আসলে যখন হয়েছে কন্টিনিউ এত বিরিয়ানি হয়েছিল যে খেয়ে খেয়ে একদম মুখটা একদম নিরস হয়ে গেছিলো, তাই বিরিয়ানি বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আজকে অনেক দিন পর ইচ্ছে হলো খেতে, তাই ভাবলাম যে একটু ডিম বিরিয়ানি বানিয়ে ফেলি। চিকেন বিরিয়ানিটাই গরমে আর খাবো না, আর সবার ইচ্ছেও হবে না, সেজন্যই ডিম বিরিয়ানির প্রকল্প। এদিকে বর নিয়ে এসেছে অনেক রকমের সবজি, অনেক রকম মানে যেগুলো রকম সেগুলো দেখতে পাচ্ছ। আর এগুলো ওকেই ধুয়ে রাখা করেছি, কেননা আমি বাকি কাজগুলো করছিলাম, একা হাতে সব করতে গেলে আমি একদম নাজেহাল হয়ে যাচ্ছিলাম। আর এদিকে বিরিয়ানিটাও সাজিয়ে দিয়েছি, শুধুমাত্র একটু ঘি ছিল না বাড়িতে, তো জন্য ঘিয়ের আশায় বসেছিলাম যে কখন ঘি দেওয়া আসবে তারপরে ওটা বসাবো। সেই করতে করতে একটা বেজে গেল, তার মধ্যে ডিমগুলোকেও ধুয়ে রাখতে হবে। আর এই ডিমগুলো এত নোংরা ছিল না কি বলবো তোমাদের, সেই ছোটো বাচ্চা যেমন খেলাধুলা করে প্রচুর গায়ে নোংরা মেখে থাকে না, ব্যাপারটা সেরকম। আর এগুলোকে স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে ধুয়েও আমি পরিষ্কার করতে পারছিলাম না, এত নোংরা ছিল ডিমগুলোতে। অনেক কষ্ট করে একটু ক্লিন করেছিলাম, কারণ এই নোংরা ডিমগুলো দেখেই তো আমার আর ইচ্ছে হয়নি খেতে, নিজের একটা অস্বস্তি হচ্ছিলো। তাই এগুলো আর আমার বরের দায়িত্বে দিইনি, এগুলো নিজেই ভালো করে ঘষে ঘষে ধুয়েছি। এত নোংরা হলে আমার একদম ফ্রিজে রাখতে ইচ্ছে হয় না জানো তো, তার উপরে যখন ওই হালকা করে ধুয়ে দেবে নোংরাগুলো বেরোবে তখন তো একদমই পোষায় না, সেজন্য নিজে ভালো করে ঘষে ঘষে ধুয়ে তবেই আমি এগুলোকে জল ঝরিয়ে ফ্রিজের মধ্যে ঢোকাই। এই যে এগুলো এক্সট্রা কাজ নয়, খুঁটিনাটি খুঁটিনাটি, আসলে সংসারের ঘরে সকাল থেকে রাত পর্যন্ত এই খুঁটিনাটি খুঁটিনাটি কাজ করতে সময়টা পেরিয়ে যায়, যেটা তোমরা সবাই নিশ্চয়ই মানো। তো অনেকক্ষণ ঘিয়ের আশায় বসেছিলাম, কিন্তু এসে পৌঁছয়নি, অলরেডি একটা দশ বাজছে, তাই ভাবলাম যে বিরিয়ানিটা বসিয়ে দিই, ঘি এলে ওপর থেকে অ্যাড করে দেবো। আর আমি গেলাম স্নান করতে, তার মাঝে বেটু আর তার পাপাকে আমি দায়িত্ব দিয়ে গেছিলাম যে রায়তাটা তোমরা কিন্তু দইটা দিয়ে মিক্স করে ভালো করে বানিয়ে নিও। তো ওরা বাপ বেটাই সেই দায়িত্বটাই পালন করছে এখানে।
তো আমার স্নান হয়ে গেছে, আমাদের স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। এবার হচ্ছে আমরা খাবো। আর ফাইনালি আমাদের বিরিয়ানিটা হয়েছে, এবার দেখি কেমন হয়েছে। Let's open it. দারুণ গন্ধটা এসছে কিন্তু, মনে হচ্ছে আমার পতিদেব পাকামি করে আবার এটাতে ইয়ে দিয়েছে, কি বলে, গন্ধরাজ লেবু দিয়েছে। কি জানি কেমন টেস্ট হয়, তবে দেখা যাক। চলো সার্ভ করি,
কেমন খেতে হবে আমরা জানি না তো,
কেমন খেতে হবে আমরা জানি না।
এমন ঘি দিয়েছে পাপা, আমরা জানিও না কি খাওয়া হবে।
তুই বেশি বুঝিস।
আমি জানিও না কি খাওয়া টেস্টি হবে।
টেস্টি হবে, টেস্টি হবে নে।
চমকাচ্ছে আমার খাবার, এত চমকাচ্ছে, ধোয়া উঠছে, আর কি সুন্দর খেতে লাগবে আমি জানি না।
সৌরভ এবার আসো তো, এটা একটু একটু ইয়ে করে গরম কিন্তু পারবে না? কাপড়টা দেবো, মিক্স করে তো কাপড়টা দেবো।
নিচে
আজকে অনেকদিন পর আমাদের ঘরে বিরিয়ানি হলো।
হ্যাঁ, তাহলে খেতেই পেতাম না বিরিয়ানি। আমার কত মন ছিল বিরিয়ানি খাবার ডিম দিয়ে। मामा ये है पापा का, ये है काकाई का, और ये है काकाई का, ये मम्मी का, और मैं ये मेरा है।
কাকাই का
वो किसका है मुझे पता नहीं।
ये बांग्ला ब्लॉग है, हिंदी का नहीं है।
ये बांग्ला ब्लॉग है तो
বাংলায় কথা বলো।
এটা হলো কাকায়, এটা মানে আমার হবে এই হাঁড়িটা পুরো।
চলে এসো সবাই।
সবাই আসছে উঠে উঠে ওখানে। কাকাই কেমন খালি।
সৌরভ তোমাকে
এই তো এই তো এই তো
দেবো লাস্টে, এটা আমার কিন্তু।
লাস্টে এটা
উপরে কি করছে এরা?
ওই মরে টেঙ্গে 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 মা মনে করো।
অনেকদিন পর আমাদের আজকে বিরিয়ানি হচ্ছে, তাই সবাই একটু বেশি এনজয় করেই খাচ্ছি। তবে গরমটা প্রচুর আছে, এটা গরমে হলে খেতে ভালো লাগতো না। যাই হোক, আমরা আমাদের বিরিয়ানি এনজয় করি। তোমরা জানিও আজকের ব্লগটা কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন ইন্টারেস্টিং ব্লগে, কেননা স্পেশাল একটা জায়গায় যাচ্ছি আমরা, তো সেই ব্লগটা আসবে খুব শীঘ্রই।
টাটা।
তো তোমরা দেখতে থাকো, তো তোমরা দেখতে থাকো।
এটা আজই আসবে।
Till then subscribe to my channel Heavenly Friendship. এবার হচ্ছে আমরা খাওয়া শুরু করি।
হ্যাঁ শুরু। টেস্টি।